হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ তোমার দাদা ভাই ডিউটি থেকে জলদি জলদি চলে এসেছে। এই যে দেখো, তোমার দাদা ভাই জলদি জলদি চলে এসেছে ডিউটি থেকে। তো আমরা গোপু সোনার কাছে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো আমাদের গোপু সোনাকে। হ্যাঁ, তো চলো তোমরাও দেখবে। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে গোপু সোনার কাছে যাচ্ছি আমরা। তো দেখো ফাইনালি গোপু সোনার কাছে আমরা চলে এসেছি। আমি এসেছি, তোমার দাদাও এসছে। তো দেখো এই যে আমাদের গোপু সোনা, লাড্ডু সোনা, রাধাকৃষ্ণ। তো প্রথমে এসে আগে ওদের আমি প্রণাম করে নিলাম। তো তারপর দেখো আমি ওদেরকে চকলেট খাইয়ে দেবো, ওরা আবার চকলেট খাবে। তো দেখো তোমরা এবার চকলেট খাইয়ে দিচ্ছি ওদেরকে। দেখো দেখো আমার চকলেটটা নিল না, ও রাগ হয়ে গেছে একটু আমার সাথে, তো চকলেটটা কোনোভাবেই নিতে চাইছে না। লাড্ডু সোনা, এই যে বন্ধুরা দেখছো, এটা আমাদের লাড্ডু সোনা, তোমরাও দেখো। তো দেখতে পাচ্ছ লাড্ডু সোনা আমাদের কত খুশি হয়ে গেছে চকলেট খেয়ে। তো তোমরাও দেখো। আর একটা সোনা আছে, আছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে লাড্ডু সোনা, এই যে গোপু সোনা।
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের গোপু সোনা, এই যে লাড্ডু সোনা, তোমরা ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে যে কে বড়, লাড্ডু সোনা না গোপু সোনা।
তো তোমরা বলো যে কে বড় আর কে ছোট।
হ্যাঁ, তারপর জানাবে আমাকে।
দাও দাও, ওকে ওকে একটু হাতটা মালিশ করে কাছে নিয়ে এসে হাতে দিয়ে। এই যে আমি আমি গোপু সোনা। কত খুশি আজকে।
অপু মিষ্টি নিয়ে আসছে। আজকের দিনটা খুব ভালো না? কত হাসি আজকে, কত হাসি আজকে, সত্যি কি হাসছে দেখো, দেখো সেই দিনের মুখটা কেমন ছিল, আজকে দেখো হাসছে না, খুব হাসছে।
এখানে এলাম রাধাকৃষ্ণ ফিল্মে। তো বন্ধুরা, আমাদের গোপু লাড্ডুকে তোমরা দেখলে, তো আমাদের প্রেমের ঠাকুর রাধাকৃষ্ণ এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো দেখো কেমন এখানে খুব সুন্দর লাগছে দুজনকে দেখতে, সাজানো আছে কি সুন্দরভাবে।
আমি করবো, আমি করিয়ে দেবো। বউটা এসেছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ তোমরা গোপু সোনা লাড্ডু সোনাকে আমি কোলে নিয়ে আছি। তো কি অপূর্ব লাগছে দুজনকে দেখতে। তো এই যে দেখো এখানে প্রেমের ঠাকুর রাধাকৃষ্ণ, এখানে কি সুন্দর লাগছে দুজনকে দেখতে একসাথে। তো তোমরাও দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা দুজনকে কি অপূর্ব লাগছে দেখতে, কি কিউট লাগছে।
আদর করো।